গতকাল হাওড়া জেলায় একটা রাস্তা নিয়ে আন্দোলন করছিলেন যে রাস্তা হচ্ছে না কেন, এই টপিকে যখন তারা রাস্তার মাঝ রাস্তা দাঁড়ায় হঠাৎ পুলিশ প্রশাসন কানে কি একটা বলে হঠাৎ তিনি শুয়ে পড়ে, সেইটাই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হচ্ছে।
যদি সত্যিকারে এরকম ঘটনা ঘটে থাকে এবং ক্যামেরাতে যদি সত্যি তা ধরা পড়ে থাকে যে পুলিশ নিজেরা চক্রান্ত করে মানুষকে অ্যারেস্ট করানোর জন্য নিজেরা চক্রান্ত করে নিজেরা নাটক করছে, তাই আমি এটাই বলবো যে আমাদের পশ্চিমবঙ্গের পুলিশরা আমাদের নেতা মন্ত্রীদের দেখে অনুপ্রাণিত হয়েছে, তাদেরকে দেখে নাটক করা শিখেছে। কারণ আমরা ভারতবর্ষে তো দেখছি আমাদের ভারতবর্ষের নেতা মন্ত্রীরা তারা নাটক যেভাবে করেন, আমাদের দেশের প্রধানমন্ত্রী তিনি চরম পর্যায়ে নাটক করতে পারেন এবং সেখানে আমরা ওনাদের যেই ওনার যে বক্তব্য, ওনার যে বক্তৃতা, তার ওনার মতো অভিনয় হয়তো খুব কম অভিনেতারাই করতে পারেন। এবং আমাদের পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও সেই জায়গাতেই আজকে এসে দাঁড়িয়েছেন যে যেখানে এসে নাটক জিনিসটা খুব মানে কমন হয়ে গেছে পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে। তো সেখানে গিয়ে পুলিশরাও অনুপ্রাণিত হয়েছেন, তাই তারা এই নাটকটা করেছেন। এবং অত্যন্ত দুর্ভাগ্যজনক বলবো যে ভারতবর্ষের বা পশ্চিমবঙ্গের নাগরিকের অত্যন্ত দুর্ভাগ্যজনক জিনিস যে আমরা মানুষকে, আমরা আজকে এই জায়গায় এসে গেছি যে পুলিশের কাজ ছিল মানুষকে সুরক্ষা দেওয়া, পুলিশের কাজ ছিল মানুষের গণতান্ত্রিক অধিকার অধিকারকে সুরক্ষা দেওয়া এবং মানুষ যেখানে বিপদে আছে সেখানে মানুষের পাশে গিয়ে দাঁড়ানো। কিন্তু এবং প্রতিবাদ প্রতিবাদ মানুষ করবে, মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিবাদ করা, মানুষ সরকার যেই যে বিষয়গুলোতে ব্যর্থ সেই সেই বিষয়গুলোতে মানুষ রাস্তায় নামবে, মানুষ প্রতিবাদ করবে, মানুষ বিক্ষোভ করবে এবং এটা আমাদের সংবিধান প্রত্যেকটা মানুষকে অধিকার দিয়েছে। এবং সেখানে গিয়ে মানুষ যদি রাস্তায় নামে, বিক্ষোভ করে, প্রতিবাদ করে, পুলিশের দায়িত্ব সেটা যাতে শান্তিপূর্ণভাবে হয়, পুলিশের দায়িত্ব প্রত্যেকটা মানুষ যাতে সেখানে শান্তিপূর্ণভাবে সুরক্ষিতভাবে প্রতিবাদ করে এবং সুরক্ষিতভাবে বিক্ষোভ করে, সেটা পুলিশ এনশিওর করার দায়িত্ব পুলিশের। সেখানে পুলিশ যদি এখানে এসে তারা নিজেরা নাটক করে এবং তারা যদি শুধুমাত্র এই রকম ভুল অনুকরণের মাধ্যমে মানুষকে গ্রেফতার করার জন্য তারা যদি নাটক করে, তাহলে মানে এখানে পুলিশি ব্যর্থতার থেকে বড় কথা হচ্ছে এটা অত্যন্ত আমাদের রাজ্যের ব্যর্থতা যে আমাদের রাজ্যের পুলিশ এইভাবে কাজ করছে, আমাদের আমাদের পুলিশ মন্ত্রীর ব্যর্থতা যে আমাদের পুলিশরা এইভাবে কাজ করছে, সাধারণ মানুষকে সুরক্ষা না দিয়ে সাধারণ মানুষকে মিথ্যেভাবে ফাঁসানো হচ্ছে। কারণ সাধারণ মানুষ যখন বিক্ষোভ করছে সেখানে পুলিশের পুলিশ কখনো নিজের দায়িত্ব বা দায়বদ্ধতা এড়াতে পারে না, সেটা যে জেলাতেই হয়ে থাকুক না কেন। পুলিশের কাজ হলো মানুষকে সুরক্ষা দেওয়া, মানুষের গণতান্ত্রিক অধিকারকে অধিকারকে বাঁচিয়ে রাখা এবং যেখানে কোনো বিক্ষোভ হোক না কেন সেখানে যদি দুটো মানুষের মধ্যে যদি গোষ্ঠীদ্বন্দ্ব হয়ে থাকে সেখানে পুলিশকে সুরক্ষিতভাবে মানুষকে সেখান থেকে মানুষকে বার করতে হবে এবং মানুষের পাশে দাঁড়াতে হবে। সেখানে গিয়ে পুলিশরা যদি এরকম নাটক করে থাকে তা অত্যন্ত একেবারেই ঠিক না এবং এর বিরুদ্ধে যদি সে মানে পুলিশের বিরুদ্ধে যদি ব্যবস্থা নিতে হয় তা নেওয়া উচিত এর জন্য।
ওখানে ফুটেজ, ক্যামেরার ফুটেজ ছিল বলে সেটা জানা গিয়েছে, না তো কেউ দেখতে পেত না, সে জায়গায় একটা ভারী কিছু হতো। কি মনে করছেন আপনি?
যদিও বা আমি ভিডিওটা দেখিনি, আমি ভিডিওটার অথেন্টিসিটি নিয়ে আমি কথা ওই জন্য বলতে পারছি না, কিন্তু যদি ঘটনা ঘটে থাকে তাহলে অবশ্যই এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত। কারণ যারা আমাদের রক্ষক তারা যদি রক্ষকের কাজ না হয়ে কাজ না করে ভক্ষকের কাজ করে তাহলে তো অবশ্যই এর বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়া উচিত। কারণ আমি যেহেতু ভিডিওটা দেখিনি আমি তাই বলতে পারবো না যে ভিডিওর আসলে ঘটনা কী ঘটেছিল, কিন্তু আমাদের রাজ্যে পুলিশের ব্যর্থতা ঘটনা আমরা অনেক দেখছি। এটা শুধুমাত্র আজকে না, আমরা এর আগে বিভিন্ন জায়গায় দেখছি মহিলারা পশ্চিমবঙ্গে সুরক্ষিত না, পশ্চিমবঙ্গের শিশুরা সুরক্ষিত না, অনেক জায়গায় অনেক বয়স্ক মহিলাদের ওপর অত্যাচার হয়েছে, বাড়িতে ঢুকে পুলিশরা মারধর করেছে। এরকম ঘটনা আমরা তো প্রতিনিয়ত দেখে আসছি এবং পুলিশি তৎপরতা আমাদের পশ্চিমবঙ্গে যা আছে এটা অনেক বেশি দরকার। আমরা অভয়াকাণ্ডে দেখেছি আমাদের পুলিশি তৎপরতা কতটা পরিমাণে ব্যর্থ হয়েছিল। তো সেখানে গিয়ে আমাদের পুলিশি তৎপরতা একটা আমাদের পশ্চিমবঙ্গে একটা খুব মানে আলোচ্য একটা বিষয় এবং পুলিশি তৎপরতা নিয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারকে অত্যন্ত তৎপর হয়ে ভাবা উচিত। কারণ আমাদের পুলিশ যদি ব্যর্থ থাকে আমাদের পশ্চিমবঙ্গের কোনো নাগরিক সুরক্ষা পাবে না, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা নাগরিকের সাংবিধানিক অধিকার সেখানে গিয়ে লঙ্ঘন হবে। তো সেখানে গিয়ে পুলিশের পুলিশের কাজ এবং পুলিশের ডিউটি নিয়ে সরকারকে অত্যন্ত তৎপরতার সাথে ভাবা উচিত।
আমরা দেখেছি এর আগে মুখ্যমন্ত্রী বলেছিলেন যে খেলা হবে, আবার আজকেরও নেতাজি ইন্ডোর থেকে বললেন যে খেলা হবে, জোরদার খেলা হবে। কি বলে?
কারণ খেলা হবে খেলা হবে করে পুরো জিনিসটা খেলাতেই চলে গেছে। আমরা আসলে আর খেলা টেলা আমরা দেখতে চাই না। আমরা পশ্চিমবঙ্গের মানুষরা এবারে পশ্চিমবঙ্গের আসল বিষয়গুলোর ওপর দৃষ্টিপাত করুন। উনি উনি খেলা থেকে বেরিয়ে এসে এবারে বাস্তবে ফিরে আসুন। আমরা এবার বাস্তব দেখতে চাই, আমরা আর খেলা দেখতে চাই না। কারণ পশ্চিমবঙ্গে যে জায়গায় আমরা এসে দাঁড়িয়ে আছি, মানুষের কাছে চাকরি নেই, চাকরি পাওয়ার জন্য মানুষকে রাস্তায় ধর্না দিতে হচ্ছে, পড়াশোনার জন্য মানুষকে শিক্ষা স্কুলে গিয়ে দেখছি আমরা ছেলেমেয়েরা স্কুলে পড়তে আসছে না, শিক্ষকের অভাব, মাস্টাররা নেই, কত স্কুল শিক্ষকের অভাবে বন্ধ হয়ে যাচ্ছে। সেখানে আবার একপাশে শিক্ষকের চাকরি, শিক্ষক শিক্ষিকারা চাকরির জন্য রাস্তায় না খেয়ে ধর্না দিচ্ছে। তাহলে ভারত পশ্চিমবঙ্গে এই জায়গাটা যে এসছে সেটা খেলা হবে খেলা হবে বলে পশ্চিমবঙ্গ সত্যি একটা খেলার জায়গায় চলে এসছে। আমরা যদি ভারতবর্ষের অন্যান্য রাজ্যগুলোকে দেখি তারা অনেক বেশি ডেভেলপড হয়ে যাচ্ছে পশ্চিমবঙ্গে থেকে, এবং অন্যান্য রাজ্যে গেলে যে পশ্চিমবঙ্গের যেই ছবিটা সেটা কোথাও একটা গিয়ে পশ্চিমবঙ্গের প্রতিচ্ছবিটা অনেক খারাপ হচ্ছে। আমরা ওমেন এম্পাওয়ারমেন্ট নিয়ে কথা বলছি, আমাদের পশ্চিমবঙ্গে মহিলারা সুরক্ষিত, আমাদের মহিলাদের তাদের কর্মসং কর্মসংস্থানে মহিলারা সুরক্ষিত না, কর্মস্থলে মহিলা সুরক্ষিত না। আমরা পশ্চিমবঙ্গে অনেক বড় ঘটনা এরা কয়েকদিন আগে দেখলাম। তাহলে এই খেলা হবে খেলা হবে বলে পশ্চিমবঙ্গকে একটা খেলার জায়গায় না নিয়ে গিয়ে আমাদের অনুরোধ পশ্চিমবঙ্গকে বাস্তবে পশ্চিমবঙ্গের উন্নয়ন নিয়ে ভাবুন, আপনি পশ্চিমবঙ্গের মানুষের উন্নয়ন নিয়ে ভাবুন এবং মানুষের অধিকার নিয়ে ভাবুন, যাতে মহিলারা সুরক্ষিত থাকে, শিশুরা সুরক্ষিত থাকে, যুবকরা কাজ পায় এবং স্কুলগুলো যাতে খালি না পড়ে থাকে এবং শিক্ষা নিয়ে ভাবুন। আজকে আমি সংবাদ মাধ্যমে দেখেছি যে উচ্চ মাধ্যমিকে তিন লক্ষ পরীক্ষার্থীর সংখ্যা কমে গেছে। তাহলে এইগুলো নিয়ে আমাদের ভাবা দরকার যে কেন পরীক্ষার্থীর সংখ্যা কমে যাচ্ছে, কেন মানুষ স্কুলে যাচ্ছে না, এবং যদি শিক্ষার প্রাইভেটাইজেশন হচ্ছে তাহলে কেন হচ্ছে? নিশ্চয়ই সরকারি স্কুলের মান এতটা নিচে নেমে গেছে যে মানুষ সরকারি স্কুলে বাবা মারা ছেলে মেয়েদের পাঠাতে সাহস পাচ্ছে না। কারণ আমরা সরকারি স্কুলে পড়াশোনা করে আমরা জীবনে প্রতিষ্ঠিত হয়েছি এবং সেই শিক্ষা আমরা এখনও পর্যন্ত আমরা নিজেদেরকে সেই জায়গায় মনে করি, সেই যোগ্যতার সাথে আমরা পড়াশোনা করে বড় হয়েছি যে আমরা সরকারি স্কুল থেকে পড়াশোনা করে আমরা কম্পিটিশনে সে সেই জায়গায় নিজেদেরকে কম্পিটিটিভ তৈরি করতে পেরেছি। কিন্তু আজকের যুগে এসে বাবা মারা ছেলে মেয়েদেরকে সরকারি স্কুলে পাঠানোর আগে ভয় পাচ্ছে, সরকারি স্কুলে পাঠালে আমার ছেলে মেয়ে হয়তো কম্পিটিশনে মার্কেটে দাঁড়াতে পারবে না। তাহলে এই জায়গাগুলো পশ্চিমবঙ্গে এসছে যখন, সেটা সরকারের ব্যর্থতা। কারণ সরকারি স্কুল যখন ব্যর্থ জায়গায় গিয়ে পৌঁছেছে সেটা সরকারকে তার দায়বদ্ধতা নিতে হবে। তাহলে এই জায়গাগুলো নিয়ে ভাবুন, খেলা হবে খেলা হবে বলে পশ্চিমবঙ্গকে একটা খেলনা বানাবেন না।
দু হাজার ছাব্বিশে আমরা দেখছি যে আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ডেডলাইন বেঁধে দিলেন যে দুশো পনেরোটা সিটে তেনারা আবার ক্ষমতায় আসবে, কি বলবেন?
মানে তৃণমূল সরকার দুশো পনেরোটা সিটে ক্ষমতায় আসে, এটাও যদি হয় তাহলে আমি ওনাকে আগাম অভিনন্দন জানাবো। কিন্তু আমার মনে হয় পশ্চিমবঙ্গের মানুষ আপনাদের ব্যর্থতাটা পুরোপুরিভাবে দেখতে পেয়েছে। মানুষের কাছে ব্যর্থতা বেশি দিন লুকিয়ে রাখা যায় না। এইভাবে খেলা হবে খেলা হবে বলে মানুষকে বেশি দিন অন্য পথে রাখা যায় না। আর আসলে পশ্চিমবঙ্গে যে এরা এনারা যে কাজটা করছেন, বিজেপিকে একটা জুজু বানিয়ে পশ্চিমবঙ্গের মানুষকে বিজেপির ভয় দেখিয়ে যে ভোট ব্যাংকের যে কাজটা করছেন, সেখানে গিয়ে ওরাও মানে বিজেপি থেকেও সেই কাজটাই হচ্ছে। আলটিমেটলি দুজনে মিলে একসাথে হয়ে যে ভোট ব্যাংক রাজনীতি যেটা করছেন, সেটা পশ্চিমবঙ্গের মানুষ আজ না হলেও কাল বুঝতে পারবেন। অতএব এই রকমের রাজনীতি নিয়ে পশ্চিমবঙ্গে দুটো ধর্মের মানুষকে একেবারে পৃথক করে দিয়ে দুটো ধর্মের ভোট ব্যাংকের নির্দিষ্ট জায়গায় সেখানে পৌঁছে দিয়ে বেশি দিন পশ্চিমবঙ্গে এই রাজনীতি চলবে না। কারণ বাঙালিরা বরাবরই একসাথে থেকে এসছে, বিভিন্ন ধর্মের মানুষরা, বাঙালিদের মধ্যে জাতিবিদ্বেষ ধর্মবিদ্বেষ কোনোদিনই ছিল না। কিন্তু বর্তমান পরিস্থিতিতে বাঙালিদের মধ্যে এই জিনিসগুলো ইচ্ছে করে তৈরি করা হচ্ছে শুধুমাত্র ভোট ব্যাংক রাজনীতির জন্য, এবং পশ্চিমবঙ্গের উন্নয়নকে চেপে দেওয়া হচ্ছে এইগুলোর পিছনে। তো সেখানে গিয়ে মানুষ খুব বেশি দিন মানুষ এইগুলো নিয়ে মেতে থাকবে না। মানুষ আস্তে আস্তে হলেও বুঝবে, মানুষ আসল সমস্যাগুলো নিয়ে মানুষ বুঝবে, এবং আসল সমস্যাগুলোর যদি মানুষ দৃষ্টিপাত করে তাহলে আমার মনে হয় না দুশো ষোলোটা সিট এদের পক্ষে এনাদের পক্ষে পাওয়া খুব একটা সম্ভব বা খুব একটা তৎপর মানে খুব একটা বাস্তব বিষয় হবে। কিন্তু মানুষকে বোঝাতে হবে, মানুষ সেই জায়গায় এসে এনারা, আমি আশা করব এনারা তৎপর হন, মানুষের অধিকারের জন্য লড়াই করুন। যদি পেয়ে যান তাহলে ওনাদেরকে অভিনন্দন। কিন্তু আমার আমি আগে বলবো মানুষকে আগে মানুষকে আগে প্রায়োরিটি দিন, মানুষের অধিকারকে আগে প্রায়োরিটি দিন, এবং ভোট ব্যাংকের রাজনীতিটা বন্ধ করুন।
শুভেন্দু অধিকারী বলছেন আমি হিন্দুদের বিধায়ক এবং হিন্দু হিতেই কাজ করব।
শুভেন্দু অধিকারী হয়তো ভারতবর্ষের সংবিধান পড়েননি।